এ মার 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 দোস্ত, মার, রিভাইভ দি, রিভাইভ দি, রিভাইভ দি। এ মারে চলে গেল, তাড়াতাড়ি রিভাইভ দি, রিভাইভ দি।
रोम रोम भाइयों।
এ গেদা, তোর কি কাম কাজ নাই? সারাদিন ফ্রি ফায়ার খেলালে কাম হবে? ওই পাড়া গুল্লু কত বড় ভদ্র চেহারা, দিন রাত 24 ঘন্টা কাম কাজ করে, বাপ মা ওখানে ইনকাম করে টাকা ঢুকে দেয়।
কি কি করবো?
তোর দ্বারা কি কোনো কিছু সম্ভব নয়?
তুমি জানো না আব্বা, ও এলো গাঞ্জা খাই বেড়ায়।
গাঞ্জা খাই মানে আমি জানি না।
গাঞ্জা ওই সিবাস গাঞ্জা খাই বেড়ায়।
ওই কাম কাজ করে, কাম কাজ করে। তা এলে খড়িগুলো ঠিক করলেও তো হয়, তোকে দিয়ে এটাও হয় না।
তা আব্বা না 20টা টাকা দাও তো।
কে রে, কি বলবো?
ওই যে ফ্রি ফায়ার আছে না, আমার টপ করবো, মানে টপ করে এক গেম খেলবো।
ফ্রি ফায়ারটা কয় কি রে, এক টাকা কামাই কাজ করে না, ফ্রি ফায়ার দুটো টপ করি, তাড়াতাড়ি কাম কর।
ठीक है, समझ गया।
কি বেটা খালি কাম কাজ করে নিবি, 20টা টাকা আছে না, টাকাও দিল না। আর সব দুই ইয়ে বলে ভালো, গুল্লু বলে ভালো, সারাদিন আগারে বাগারে গাঞ্জা খায় বেড়ায় দিল বেটা।
এ বন্ধু, যারা করাটা মাল নিচ্ছি বন্ধু।
হয়, তাহলে দোস্ত সব দিল নিয়ে যাই সাথে করে।
না, অঙ্গে দাম যাবো আমি বাদ দিলে খালি কয়া কয়া দে।
এই সমস্যা নেই, অপর ঠিক খেলে আমার আয়।
আয়, তাহলে হয়ে গেল।
এ বন্ধু সগদুল, সগদুল কুড় রে?
এ বন্ধু এ বন্ধু বাড়া রে।
কেরা ও গুল্লু, কি হয়েছে? ও তোরাই আবার আছো? খারাপ সুদা চেহারা, জেরি সেটি মাল খাই বেড়াস। তোরা যা, যা, তোরা যা, তোর স্বামী যা, তোরা যা, তোরা যা। ও আব্বা দেখো দেখো, আর আবার আছে ওদের, আর খারাপ সুদা চেহারা মারা গুলো ফিরেছে। আর জেরি সেটি গাঞ্জা খাই মদ খাই বেড়ায়।
কি হয়েছে গেদা সবগুল?
ও দেখো খারাপ সুদা চেহারা গুলো আছে।
ও গুল্লু, গুল্লু তো অনেক ভালো থাকে না, কি হয়েছে গুল্লু?
না বা তুমি জানো না, ওই হলো আমার বাগানের মধ্যে যায় এলে এলে সবগুলো মাল ফেলে থেকে নষ্ট করে।
না চাচা, আমরা কাম করার জন্য বাইরে আছি চাচা,
এ গুল্লু
হ্যাঁ না, ঘাস তুলে যাস তো, তাই ভাবছি তো সগদুল সাথে করে নিয়ে।
এখানে খাস ফেলা রাখবি চাচা।
তবে আমি যেমন আসে কাম করবো না।
আর ভালো থাকে না, কাম করে কি করবো? ঘন্টা করে খাবো আর ফ্রি ফায়ার খেলাবো।
আসো তো বন্ধু, তুমি আসো তো।
না, আর আমার কামের জন্য কাজ কামের জন্য কাম করতে যা।
সগদুল আছে, যাই ঘাস।
গুলো করে কাম করে যাবো আচ্ছা।
কাম সদাসু করা মানলে এই জন্য তুই কোনে আজ সবগুলোকে ডাক দিই।
এই জন্য তুমি আসে চান মই চলে যাবো।
এ বন্ধু আয় বন্ধু, তুই সারাদিন আমার, তুই সারাদিন আমার হবলে ভাই।
তোর বাপ গেলে ফির ফাটাবি, খাওয়া দাওয়া হয় তুই বসে থাকিস না, কাম না করবি।
মই কিন্তু আবাক যায় কয়া দিম তোরা মোক গাঞ্জা কিনে তাদের করে যাবো তোরা।
আর দেখবি সামনে যা বসি।
আমাদের আসরে বসা হবে এখন।
এটি কাম করবো।
হ্যাঁ, এখানে বসি।
হ্যাঁ হয়,
মই গেল আবাক যায় কয়া দিম।
শিখে খা, মালটাকে খা, তারপর বস।
এ খায়
মালটাকে খা, কামটা করবো না, বস বস বস।
ভাই মই গেল খার পাম না।
বস বস। বন্ধু মালটা যে করা রে বুঝছি,
এই এটা আবার কি কি জিনিস রে?
হবি এ ঢল ঢল ভালো করে ঢল ধর, ভালো করে ঢল।
এটা খালি খাওয়ার বুঝে। দি বন্ধু, দি দি দি। আহ,
এ সে কিন্তু মালটা
এ বাসি বাই কর।
এতকে শক্ত রে,
বাসি বাসি তো ইয়ে আছে দোকান।
A few moments later.
তোরা কেনা কান কুমার ঝিম মারি যাচ্ছে, তোরা কেনা?
চিনিস না?
এই এক নিশা ভুল হলো রে। হ্যাঁ আল্লাহ, কি কাম করলে রে।
এই জন্যই নতুন চ্যানেল ইস, এই
তুই ভুল করে নতুন জেনে ডাক দিলি কেন?
ভাবনি যে পাবি এই তো আমার কয়।
আজে আজে বাজে আবার কয়েকদিন তোরা আমাকে কি খেলেছি, কানের মোর কালি নাগে গেছে, ঘিন ঘিন করেছে, চোখে খালি আন্দাজ দেখিস না। কি জিনিস খেলেলু।
এই জিনিস মানলে চেহারা নিশ্চয় মনে হয় না।
তা আমি তো বললাম একজনে খেলাম আমরা দুজনে অর্ধ অর্ধ করে খেলে আমাদের উপকার ছিল।
এ দোস্ত, ট্রেন গেল, ট্রেন যাচ্ছে নাকি?
না রে না, ওটা একটা সোল গাড়ি চালাচ্ছে গাড়ি।
ও মনে হলো যে ট্রেন চলে গেল চোখের
না
হ্যাঁ হ্যাঁ,
সামনে দিয়ে।
না না, ট্রেন যায়নি, ট্রেন যায়নি।
ওটা একটা সোল পাগলা।
তোর আজ আমি আবার কয়েকদিন। এ আব্বা, আব্বা, এ বাড়া,
এ ভুল বকিস কে, ভুল বকিস কে?
এ আব্বা বাড়া।
কিরে দাদা, তুই না আমার দেখুন মাতলামো ঘুরে আসছু।
কেটা ও ভাবি দাঁড়িয়ে ঘুমা আছে। ভাবি তোমার দাঁড়িয়ে হলো কোন দিন?
এ তুই কি খাসু না খাসু এলে কি?
চাচা, চাচা আমরা মানা করি না, ওই কাবার সাথে তোমাকে গেল
কার সাথে গেছিল?
চিনি নে
ওটা ভাবি হয়।
চিনি তো তোর সাথে দেবেন না কামত।
আব্বা তোর আব্বা।
তো ওই ঝাক্কা মারে চলে গেছে।
কে কে রে গেদা, কথা সত্য?
ভাবি এক গ্লাস পানি না, সব মাথা গরম হয়ে আছে, সব পানি না সব।
ইয়া ইয়া কয় এখন মানুষ করে বানা।
চাচা তোমার নষ্ট করে না যাও একদিন
চাচা তোমার নষ্ট বলা নিয়ে যাও, এর সাথে থাকলে আমরা খারাপ হয়ে যাবো।
ফ্রি ফায়ার খেলা, ফ্রি ফায়ার খেলাই ভালো লাগলো। তুই কি হাজার মাসে কোনটে থেকে কোনটে কি করছিস না? না
আবার আমি তোমাকে আগে কইছি না, ওরা খারাপ, ওরা আমাকে খেলেছে।
ওরাই খেলেছে। আমি শুনে তুই খাবার সাথে যায় খায় চুপ।
না না, ওরাই আমার খেলেছে, ওরা আমার
তাই তো কয় আমার শরীরে কে বললে ফ্রি ফায়ার খেলা, তাই কে বললে খেলি? আমি তো টেনশন আছি না। কি করছে সন্ধ্যা নিচে আমি পারি না আর পারি না।
ওরাই দেখেছে, ওরাই ঘুমান না ঘুমা।
দো খুলে আছি রে নিচে মনে আছে বেশি হয়ে গেল।
ও
বাবা কোনটা আমার নাই রে। ভালোই তো না বাবা। তুই খাই না খাইস।
ठीक है।
আমার ফোনটা কি খেলেলো না খেলেলো আমি টেনশনে বাজিচ্ছি না। ওই খেলায় ফ্রি ফায়ার ওর সাথে গেল যায় এখন আবল তাবল বকিছে, কি খাইছে না খাইছে না ইনফরমেশনটা নেওয়া নাকি ওরাই খেলেলো না কি। আর গেদাও তো কইলো যে ওরাই নাকি খেলেছে, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। যাই হোক ইনফরমেশনটা নিয়ে আসি। কি যন্ত্রণা।
চাচা আসসালাম, চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তোমার তো চিনে না, তুমি কার বাবু?
চাচা ওই আমি ওই উত্তর পাড়ার হচ্ছে আব্বাস আছে না, তারই বেটা।
হ্যাঁ তাই তা কি হাওয়া চিনছি, তা ভালোই আছে না?
ও চিনছো? ও জি ভালোই আছি।
হ্যাঁ, আমার শরীরটা যে কি হয়েছে না হয়েছে বুঝে পাচ্ছি না, মাতলামো করতেছে।
তো ভাই কি হয়েছে, কার সাথে মিশেছে? কার সাথে মিশে?
সেটা তো করা পারছি না। সকালে গুল্লুর সাথে গেল কামত, আসে মানে কাম কাজ কিছু নাই, আসে মাতলামো করতেছে।
গুল্লু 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 চেহারা বেড়া তো ভালো না, ওই দেখি পথে ঘাটে বসে থেকে গাঞ্জা টানে।
তাই
ওর সাথে মিশে দিও না চাচা, তোমার বেটা খারাপ হয়ে যাবে।
আমি ভুল করছি বাবু, ওই ফ্রি ফায়ার খেলাচ্ছিল, ফ্রি ফায়ার খেলা। আমি অল্প দিনে যে ওর সাথে আমার কাম কাজ করে আসু বাড়িতে বসে থেকে আর কি সংসার চলে।
ওর সাথে বেড়াবে দিও না চাচা, ওরা জানতে মত খায় সব।
আচ্ছা বাবু, তুমিও ভালো থাকো বাবু, এই খাওয়া দাওয়া যেন হলে করো না।
ভালো করে বানাস,
ফেমাস দিনকে ভাই, ও
ভালো করে বানাস।
ডলি আজকে।
হ্যাঁ ডল ডল।
এ বন্ধু, দেখ অন্য যত ওর সাথে থাকে কিছুই হলো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালোই তো আছি। তা বাবা, আমার শরীরটা কি নষ্ট হয়ে গেছে নাকি তোমরা আবল তাবল কোনো কিছু খেলেছো? আর তোমরা গাঞ্জা ডলতে দেখ না কে বলি।
না চাচা। না চাচা, আজান দিল, আমরা নামাজ পড়ার জন্য রেডি হয়ে বাইর হইলাম।
চলো নামাজ পড়ে আসি।
হ্যাঁ চাচা, আসো।
আর শরীরটা মানুষ না, না। অনেক ভালো দেই না তো, নামাজ পড়ে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আসছি আর হবি রে। তুই আজে বাজে ছেলের সাথে মিশবো আর একজনের দোষ দিব। হ্যাঁ, এটা আমি মানে পাচ্ছি না। গুল্লু চ্যাংড়াটা কত ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কাম কাজ করে। এ সুদল, এ বাড়া, এ সুদল। হ্যাঁ।
আব্বা, ছেড়ে দাও, আব্বা।
তোর এবারে ভাত বন্ধ। তুই আজে বাজে জিনিস খাই আসিস আর অন্য ছেলের দোষ দিস না। আরে গুল্লু কত বড় একটা ভদ্র চ্যাংড়া জানিস তুই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর তুই আজে বাজে জিনিস খাই আসিস আর মাতলামো করিস না। তোর এবারে ভাত বন্ধ থাক, আর খালি সারাদিন ফ্রি ফায়ার খেলা শিখছিস, আর তো অন্য কোনো কিছু করে পাস না। থাক, তোর বাড়ি এই ভাত বন্ধ। বেটা কাম করছে না।
আব্বা বুঝলে না, বুঝলে না, আচ্ছা দেখা হবে। আব্বা মোক এমনি এমনি কুয়ে বাচ্চা বাই করে দিছে। আজ আব্বাকে প্রমাণ করে দিম যে ওরা গাঞ্জা খায়, নাহলে মুই আজ বাড়ি যাবো। আজ হাউলো ওস্তাদক নিয়ে যাম সাথে করে, হাউলো ওস্তাদক নিয়ে আজ ওর মানে ইয়ে করুম, সাপ দিম। আজ হাউলো ওস্তাদের কাছে। ওস্তাদ আজ কিন্তু ওরা ধরে নাকি।
আচ্ছা,
আজ ওরা নেশা পানি করে, আমি আমার বাবার হাতে থেকে কুকিয়ে নিয়ে আমার সকালতে আব্বা ভাত দেয়নি। আজ ওকে খাটাই নাকি দিম।
আচ্ছা ভাইস্তে, চিন্তা করিস না, সন্ধ্যার সময় খালি আমার মালটা বাইরে দিস।
আচ্ছা, দেবো না। ওস্তাদ, এই যে, এই যে, এই যে, গাঁজা রয়েছে, ওর লাগাই দাও, ওর লাগাই দাও, ওর লাগাই দাও।
দি বন্ধু, দি।
এ বাবা, করিস মালটা তো দুইটা না না মোকা না মারবি।
চাচা, বসো, বসো, বসো।
ও চাচা, ওস্তাদ, চলো, তোমাক কোন না কোনে বিচার করবে, তুমি বিচার করবে তো তুমি দেখেছি আসর বসে গেলে।
ভাস্তে হলে বাদ দি, তুই বাদ যা, আচ্ছা, ঘুমা, পরে তোর সাথে আলাপ কর মনে, যা ভাইস্তে, বাদ যা তুই।
হাই রে, কার সাথে আনে রে, কোন সাথে ভাড়া করে নিয়ে, এই 50 টাকা দিয়ে ভাড়া করে নিচ্ছি। কও, কার সাথে আনে তাই খাই গাঞ্জা, এ, হাবিল চল, চল বাড়িতে মাঝে ওক দেখ না।
খাবিলে তোর ভালো না, তুই গাঞ্জা খাস, তোর বাড়ি চল।
আরে না, সমস্যা নাই, তুই একটু নাই দূরে কাপড় তুই দুই মেরে দিতে যা। না, এখন আস সময় নাই, যা।
কি একটি বিছানা বাড়া করে বেড়াচ্ছে যে তোরে একদিন কি মরতে কয়দিন লাগে, বাড়া করে বেড়াচ্ছে, তোরে একদিন কি মরতে কয়দিন লাগে। খুব সাহস না বাড়ার বালক নিয়ে তুই করে।
এ সবদল সবদল দাঁড়া।
ও আব্বা,
দেখো তোমার নাতি কাক কি করে গেছিল?
আচ্ছা গাঞ্জা খুবগুলো কুবে খাচ্ছে, একবার পাতল করছে পাতল।
গাঁজা তো তুই নিজেই খাস, তুই কাক গাঁজা ধরতে প্রমাণ
এ আব্বা আয় আয়,
তো মহা মুশকিলে ফেলালো।
দেখো তোমার প্রমাণ দেবো আসো।
আচ্ছা তুই দেখো, তুই ক্যাঙ্গা প্রমাণ দিবি কি রে?
আই দেখো, আই দেখো, আই দেখো সবগুলো হাতের গাঞ্জা, আই দেখো,
এলে গেলে এলে মালিক আমার লাশ বানিয়ে ফেলিস
আই দেখো, আই দেখো গাঞ্জা, আই দেখো, আই দেখো, আই দেখো, আইলে সবগুলো হাতে গাঞ্জা, আইলে সবগুলো গাঞ্জা খাও।
কি তো আর আমার সবাই গান দেখায় আর তো ভালো হয়। এই তো গুল্লু তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই গেমা গান খায়, নামাজ পড়ে গান খায়।
আজরাইল কি চিনে না?
বাবা মোর ভুল হয়ে গেছে বাবা, মোক ক্ষমা করে দিবা বাবা, ক্ষমা করে দিবা বাবা, মোক ক্ষমা করে দিবা।
সর সর, আরে সকাল থেকে মেলা পিলে তোর একদিন কি মজা বাজে না। সর তুই সর।
खत्म,
শেষ, আব্বাও শেষ, কি চা খাবো সব শুধু বেড়াই শেষ।
tata, good bye, गया।
কিরে গুল্লু কুটে? হ্যাঁ,
গুল্লু হাকদার গেছে রে।
আমরা হাঁকবে তোমার তুমি হাঁকবে দেবো।
बाप रे।
মোক পুকটির মধ্যে কলম তুলে দিতে সেটা আমার হাগা ঠেকেছে ভাই। মোর হাগাটা তোরাই হাগে ভাই।
মুই হাগে হাঁকবে দেবো।
মাগো।
দেখুন।